বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, দেখুন, যদি আপনি কখনো ভাবেন বা এরকম অবস্থান কাটাইতেছেন যে আপনার স্ত্রী আপনাকে খুব জ্বালাতন করছে, একে নিয়ে বিচার বসেছেন, একে ডিভোর্স দিয়ে দিবেন, এরকম একটা কথাও তাকে বলে ফেলেছেন এবং আপনার ফ্যামিলিও তার ব্যবহার আচারে খুবই কষ্ট পায় এবং দেখা যায় আপনাকে এমন এমন কিছু টর্চারিং করে যা স্ত্রী স্বামীর উপর করা উচিত নয়। তাহলে আমি যে কথাটি আপনাদেরকে আজকে বলবো সেটা হলো, দেখেন, যদি কোনো স্ত্রী এরকম করে, একবার, দুবার, তিনবার, পাঁচবার অত্যাচারী কথা বলে, অত্যাচার করে দেখে থাকে, বেশি বেশি খরচ করে থাকে, সংসারের দিকে তাকায় না বা আপনার সাথে উল্টাপাল্টা কথা বলে, তখনই বুঝবেন যে তার সম্পর্ক কোথাও কারোর সাথে আছে। এক। দ্বিতীয়ত, সে বাবার বাড়ির টান আছে আর তার বাবার বাড়িতে সমস্ত সম্পদ ইনভেস্ট করে ফেলবে বা সেখানে দিয়ে দেবে। আবার সে কখনো কখনো বলবো আমাকে এই জিনিসটা আমাকে দিয়ে দাও, এই জিনিসটা আমার নামে লিখে দিয়ে দাও, এমন কিছু বলবে। এবং ছেলে মেয়ে এবং সংসার অগোছানো থাকে, এগুলোর দিকে তেমন তার কোনো খেয়াল থাকে না। তখনই বুঝবেন যে এই স্ত্রীলোক আপনার কাছে আর টিকবে না, আর যদি টিকিয়ে রাখেন তাহলে আপনাকে সর্বনাশ করে দেবে। তবে এই ফাঁকে আপনি আল্লাহর কাছে আরাধনা প্রার্থনা করবেন। যদি স্বপ্নে আপনি দেখেন যে আপনি পায়ের জুতাগুলো খুলে রেখে দিয়ে আপনি অন্য এক জোড়া নতুন পরেছেন, এরকম যদি প্রায় প্রায় স্বপ্নে দেখেন তাহলে বুঝতে হবে যে আপনার স্ত্রী পাল্টাতে হবে, নতুন করে বিবাহ করতে হবে। আর এটা যদি একবার, দুবার, তিনবার দেখেন তখন স্ত্রী পাল্টিয়ে ফেলুন, কারণ আল্লাহ যে দেখিয়েছে আপনার সমাধানের জন্য দেখিয়েছে। কারণ এই আমরা যদি বলি আমাদের যে একজন নবী ছিল, যে ইসমাইলের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি কিন্তু এমন কথাই বলেছিলেন যে তোমার স্বামী আসলে তুমি বলবে যে দরজার চৌকাঠটা চেঞ্জ করে ফেলতে। তখন ইসমাইলকে যখন বলেছিল, ইসমাইল তো বুঝে গেছে যে তুই আমার বাবার সেবা করিসনি, তুই আমার বাবার কথা শুনিসনি, তোকে পাল্টাতে বলেছে। তাহলে বোঝা গেল কি, পাল্টাতে দেরি করতে নয়, তারপরে কিন্তু অনেক ধৈর্যের পরেই এটা করতে হয়। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এরকম আলোচনা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।